আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম আমার পডকাস্টে। আমি আমিনা আপনাদের সাথে রয়েছি। দায়িত্বশীল হওয়ার জন্য আমাদের করণীয় কী, সেই বিষয়ে আপনাদের সাথে আমি আমার মতামত তুলে ধরব। প্রতিটি মানুষের উচিত নিজের খরচটা নিজে বহন করার। কারণ হচ্ছে, যখন একটা মানুষ নিজের খরচটা নিজে বহন করে, সেই মানুষটা কিন্তু অনেকটা ইন্ডিপেন্ডেন্ট হয়ে যায় এবং দায়িত্বশীল হয়। যখন একটা মানুষ নিজের খরচটা বহন করতে চায়, সেই মানুষটাকে ইনকাম করতে হয়, কাজ করতে হয় অর্থ উপার্জন করার জন্য। যদি আপনি অর্থ উপার্জন না করেন, তাহলে আপনার নিজের দায়িত্বটা আপনি কিভাবে বহন করবেন বা নিজের খরচটা আপনি কিভাবে বহন করবেন? কারণ সেটা সম্ভব হয় না। এই যে কাজ বা টাকা অর্জন করা বা টাকা উপার্জনের যে মূল্যায়নটা, অনেক ক্ষেত্রে আমরা অর্থ উপার্জনের মাধ্যমে বা আমাদের মানে খরচটাকে চালানোর জন্য যে আমরা উপার্জনটা করি বা যে কাজটা করি, সেটা কিন্তু আমাদেরকে অনেক কিছু মানে সেই দিক থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পাই। সেই জন্য আমি বলবো, প্রত্যেকটা মানুষকে কিছু না কিছু করার চেষ্টা করতে হবে। কারণ হচ্ছে, আপনি যদি লাইফে শিখতে চান, লাইফে এগিয়ে যেতে চান, তাহলে আমি বলবো যে কাজ করুন, যে মানে সেটা যে কোনো কাজ হোক, কিন্তু আপনি চেষ্টা করুন আপনার দ্বারা কি সম্ভব কিছু না কিছু করার জন্য।